বন্ধুরা, যখন তখন হঠাৎ হঠাৎ করে চিন্তা ভাবনা শুরু হয়ে যায়, আর যে চিন্তা ভাবনাটা মনের মধ্যে একবার ঢোকে সেই চিন্তা ভাবনাটা কিন্তু সহজে বেরোতে চায় না, মনের মধ্যে চলতেই থাকে চলতেই থাকে। আর আপনি দিশাহারা হয়ে ভাবেন কিভাবে এই চিন্তা ভাবনাটাকে স্টপ করব বা থামিয়ে ফেলবো। আমি যদি এই চিন্তা ভাবনাটাকে স্টপ করতে পারি বা থামিয়ে ফেলতে পারি তাহলে আমি অনেক বেশি ফ্রি মাইন্ডে থাকতে পারবো। কিন্তু কিভাবে করবেন সেই জিনিসটাই আপনি বুঝতে পারেন না। বন্ধুরা, যখন কোনো চিন্তা ভাবনা শুরু হয় সেই চিন্তা ভাবনাটাকে যদি প্রথম স্টেপে আপনি বন্ধ করতে পারেন তাহলে কিন্তু আপনি সেই সমস্যা থেকে রেহাই পাবেন। আর সেই চিন্তা ভাবনাটাকে আপনি যদি ডিপলি ভাবতে থাকেন, যত বেশি গভীরভাবে ভাবতে থাকবেন সেই চিন্তা ভাবনাটার অনেক বেশি আপনি গভীরে চলে যাবেন, আর সেই জায়গা থেকে আপনি কিন্তু কখনোই বেরিয়ে আসতে পারবেন না। তাই এই চিন্তা ভাবনাটার গভীরে যাওয়ার আগে আপনাকে চেষ্টা করতে হবে এই চিন্তা ভাবনাটাকে স্টপ করার। এর জন্য আজকের ভিডিওতে আপনাকে বলবো এমন একটা উপায়, যে কাজটা করার মাধ্যমে আপনি আপনার চিন্তা ভাবনাকে প্রথম পর্যায়ে স্টপ করতে পারবেন। এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে একটা পার্সোনাল ডায়েরি করতে হবে। যখনই কোনো চিন্তা ভাবনা আপনার মধ্যে আসছে, বিশেষ করে খারাপ ভাবনা চিন্তা, আপনি বুঝতে পারছেন যে এই চিন্তা ভাবনাটা যদি বাড়তে থাকে বা এর গভীরে যদি আমি চলে যাই তাহলে কিন্তু আপনার সারা দিনটাই এই চিন্তা ভাবনাটা চলতে থাকবে, আর যার কারণে মানসিক চাপ, টেনশান, ভয়, ভীতি, বুক ধরপড় করা, অতিরিক্ত ঘাম হওয়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তার জন্য আপনাকে প্রথমেই স্টপ করতে হবে। এর জন্যই আপনাকে একটা পার্সোনাল ডায়েরি করতে হবে। সেই ডায়েরির মধ্যে আপনার মনের মধ্যে যে চিন্তা ভাবনাটা সেটা কিন্তু ডিটেলে লিখে ফেলতে হবে। আপনি যদি ডিটেলে লিখে ফেলতে পারেন আর এটা যদি একবার থেকে দুবার পড়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার মনের যে চিন্তা ভাবনা, মনের যে চাপ, সেই চাপটা কিন্তু অনেকখানি কমতে থাকবে। এই কাজটা কিন্তু আপনাকে কন্টিনিউয়াস করে যেতে হবে। কন্টিনিউয়াস করবেন যখন, তখন আপনার একটা অভ্যাসে পরিণত হবে। আর আপনার মনের মধ্যে একটা সময় এরকম ভাবনা চিন্তা আসবে যে চিন্তা ভাবনাটা করছি সেটা করে কি হবে, কারণ সেটা তো আমার ডায়েরির মধ্যে লেখা আছে, এটা আমি দেখে নেবো তাহলেই হয়ে যাবে। আর যদি আপনার চিন্তা ভাবনাটা রিপিটেডলি আসে তাহলে আপনাকে ওই কাজটাই করতে হবে। আপনাকে ওই ডায়েরিটা খুলে দেখে নিতে হবে যে আপনি কি লিখে রেখেছেন। সেটাকে মনের মধ্যে ভাবতে যাবেন না। আপনি যদি মনের মধ্যে সেই চিন্তা ভাবনাটাকে ভাবতে যান, সেটার আপনি এতটাই গভীরে চলে যাবেন যে আপনিও বুঝতে পারবেন না। আর সেই চিন্তা ভাবনাটাই কিন্তু আপনাকে সারাদিন ধরে খোঁচাতে থাকবে, অর্থাৎ আপনাকে শান্তি দেবে না। তার জন্য আপনার মনের মধ্যে যে চিন্তা ভাবনাটা আসছে সেটা একটা ডায়েরি করে লিখে ফেলুন। আর যখনই আপনার মনের মধ্যে সেই চিন্তা ভাবনাটা ঘুরিয়ে আসছে, মনে মনে ভাবুন আমার তো ডায়েরির মধ্যে ওই জিনিসটা লেখা আছে, যখন আমার দরকার পড়বে আমি একবার দেখে নেবো, মনে মনে ভাববো না। এই অভ্যাসটা আপনাকে করতে হবে, কারণ চিন্তা করা এই জিনিসটা এটা একটা অভ্যাস। এই উদাহরণটা আমি আগের অনেক ভিডিওতেই দিয়েছি। সাইকেল যখন আমরা প্রথম চালানো শিখি তখন কিন্তু আমরা প্যাটেলের দিকে তাকিয়ে সাইকেল চালাই।
কারণ কি, সাইকেল চালানোটা সেই সময় আমাদের অভ্যাস থাকে না, কিন্তু সাইকেল চালাতে চালাতে যখন আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায় তখন সাইকেল চালানোর জন্য আমাদের প্যাডেলের দিকে তাকাতে হয় না। আপনি যখন চিন্তা করছেন, চিন্তা করতে করতে একটা সময় চিন্তা করাটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়, আর যার কারণে আপনি না চাইলেও চিন্তা ভাবনা চলে আসে। আর আপনি যখন আপনার মনকে আপনি যখন এইরকমভাবে প্র্যাকটিস করবেন, লিখে নেওয়া, লিখে নিয়ে মনে মনে ভাবতে থাকবেন যে আমার তো লেখা আছে, আর চিন্তা করার দরকার নেই, যখন চিন্তা হবে দেখে নেব। টোটালি এটা যখন একটা আপনার অভ্যাসে পরিণত হবে, চিন্তা না করাটা একটা অভ্যাসে পরিণত হবে, তখন কিন্তু আপনার মানসিক শান্তি আপনি ফিরে পেতে থাকবেন। স্ট্রেস, অ্যাংজাইটি, মানসিক চাপ থেকে যে সমস্ত সমস্যা হয়, বিশেষ করে নার্ভের সমস্যা, যে সমস্ত সমস্যা হয় সেই সমস্ত সমস্যা থেকে আপনি কিন্তু খুব সহজে রেহাই পাবেন। তাই বন্ধুরা, আপনার চিন্তাকে বিশেষ গভীরে নিয়ে যাওয়ার আগে এই টিপসটা কাজে লাগিয়ে দেখুন, আপনি কিন্তু অনেক উপকারিতা পাবেন এবং আপনার যে ডেলি লাইফের যে প্রবলেমগুলো ফেস করছেন চিন্তা ভাবনার কারণে, স্ট্রেস, অ্যাংজাইটির কারণে, সেই চিন্তা ভাবনা থেকেও আপনি রেহাই পাবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে শেয়ার করে তাদেরও যদি কারোর এইরকম প্রবলেম থাকে সেই প্রবলেম থেকে মুক্তি দিতে সাহায্য করবে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিওটি দেখে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।